তোমার মা বাবার একমাত্র মেয়ে, তুমি একটা গরিব ছেলেকে বিয়ে করলা এইভাবে। আমাকে দেখো, আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি।
আমাকে ভালোবেসে বিয়ে করে মা বাবাকে হারালে। যে টাকা স্যালারি পাই তা দিয়ে তো আমাদের সংসারই চলে না। তোমাকে যে ভালো কিছু কিনে দিব। তুমি টাকা চাইছিলে না, এখানে কিছু টাকা আছে যেটা তোমার কাজে লাগবে আর কি।
ও তাই? এত টাকা? এত টাকা তুমি এই মুহূর্তে কোথা থেকে পেলে?
সেটা নিয়ে তোমার টেনশন করা লাগবে না, তুমি রাখো।
আমার লক্ষ্মী সোনা।
আরে নীলা, কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ ভালো, ভালো আছি। তুমি কেমন আছো?
আমি ভালো কিভাবে থাকি তোমাকে ছাড়া? আমি তোমাকে কত ভালোবাসি। আচ্ছা যাই হোক, বাদ দাও। তোমার হাতে ব্যাগ, কোথায় যাচ্ছ?
আমি বাজারে যাচ্ছি, আমাকে বাজার করতে হবে।
তোমার হাজবেন্ড হৃদয় কই? তোমার বাজার করতে যাইতে হইতেছে?
হৃদয় অফিসে, ও আজকে ব্যস্ত আছে, তাই আমাকে বাজার করতে হবে। আচ্ছা আমি এখন আসি।
দাঁড়াও, তুমি হচ্ছে বড় লোকের মেয়ে, আর আজকাল তোমার বাজার করতে হইতেছে। তুমি হৃদয়কে ভালোবেসে গরিব একটা ছেলেকে বিয়ে করলা, তোমার মা বাবাকে না জানিয়ে। তোমার মা বাবার একমাত্র মেয়ে, তুমি একটা গরিব ছেলেকে বিয়ে করলা এভাবে। আমাকে দেখো, আমি তোমাকে পাগলের মতো ভালোবাসি, আমি তোমাকে এখনো অনেক ভালোবাসি। তুমি চাইলে আমার সাথে চলে আসতে পারো, প্লিজ।
আচ্ছা এসব কথা বাদ দাও, আমি বাজারে যাচ্ছি, আমাকে বাজার করতে হবে, আমি এখন আসি।
দাঁড়াও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাথে যাই।
না না, তোমাকে যেতে হবে না, আমি একলাই যাই। তাছাড়া আশপাশের মানুষ দেখলে কি বলবে। তুমি থাকো কেমন, আমি যাই।
অন্তরা, তোমার খুব কষ্ট হচ্ছে তাই না?
না না, আমার কষ্ট হচ্ছে না,
মিথ্যা কথা বলো কেন? আমি জানি তোমার খুব কষ্ট হচ্ছে। বাবা মার একমাত্র মেয়ে তুমি, আমাকে ভালোবেসে বিয়ে করে মা বাবাকে হারালে। যে টাকা স্যালারি পাই তা দিয়ে তো আমাদের সংসারই চলে না। তোমাকে যে ভালো কিছু কিনে দিব তাও আমি পারি না। কি করব বলো?
আমি ওসব কিছু নিয়ে এখনো চিন্তা করি না। আমরা যেমন আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার কষ্ট হচ্ছে না। তুমি যাও তো ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
আমি সবই বুঝি, সবই জানি, কিন্তু তুমি আসলে আমার সাথে শেয়ার করো না কষ্টটা।
আচ্ছা তুমি যাও তো ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি ফ্রেশ হই।
দেখো, তুমি যখন তখন এভাবে আমাকে কল দিবে না, হৃদয় দেখলে সন্দেহ করবে। তুমি কি চাও তোমার জন্য আমার সংসার অশান্তি হোক?
কি করব বলো, তোমার সাথে কথা না বলে থাকতে পারতেছি না। সেই কলেজ লাইফ থেকে তোমাকে অনেক ভালোবেসে গেছি, আর তুমি তুমি কি করলা? ওই হৃদয়কে ভালোবেসে বিয়ে করে ফেললা।
দেখো, ও ঘরে আছে, আমি আর কথা বলতে পারবো না। তুমি আর আমাকে ফোন দিও না, আমি রাখছি।
শোনো শোনো, প্লিজ প্লিজ প্লিজ, কালকে একটু দেখা করো না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখা করব, এখন আমি রাখি।
আমার এত কষ্ট হচ্ছে কেন? আজ মনে হচ্ছে সব কিছু হারিয়ে ফেলছি, অন্ধকার হয়ে আসছে। আমি তোমাকে ছাড়তে পারবো না নীলা, আমি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো। তুমি আমাকে ছেড়ে যেও না নীলা, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক। আমি তোমাকে বলে বোঝাতে পারবো না।
কি করব এখন আমি? একদিকে হৃদয়, আরেকদিকে আকাশ। আকাশ আমাকে ভালোবাসে আর হৃদয় আমার স্বামী। আমি আমার স্বামীকে কষ্ট দিতে পারবো না, আবার এদিকে আকাশও কষ্ট পাচ্ছে। এখন আমি কি করব, আমি কিছুই বুঝতে পারছি না। উফ আল্লাহ।
নীলা, চলো আমরা পালিয়ে যাই।
তুমি সব কি বলছো?
হ্যাঁ নীলা, তুমি একবার আমাকে বিশ্বাস করো প্লিজ। তোমার এই কষ্ট আমার সহ্য হইতেছে না।
আরে হাত ছাড়ো। আচ্ছা তুমি থাকো, আমি আসি।
দাঁড়াও, তোমার জন্য একটা জিনিস আনছি,
কি আনছো তুমি আমার জন্য?
এটি রাখো।
চুড়ি? এটা আনার কি দরকার ছিল?
এটা আমার ভালো লাগছে, তোমার জন্য নিয়ে আসলাম।
ও আচ্ছা তুমি থাকো, আমি গেলাম।
আরেকটা কথা মনে আছে তোমার?
কি মনে থাকবে?
শুক্রবার সকাল 10টায় চলে আসবা। আর শোনো, সাথে টাকা আর গহনাটি নিয়ে আসবা, মনে থাকবে তো?
আচ্ছা ওকে, আমি যাই।
মনে থাকবে তো?
হুম।
শুক্রবার সকাল 10টায় কিন্তু।
এসব আমি কি দেখলাম? নীলা এতটা পরিবর্তন হয়ে গেছে। যারে ভালোবাসে বিয়ে করলাম সে আজ অন্য কারোর সাথে কথা বলে। যাই হোক, বড়লোকের মেয়ে তো, হয়তোবা তার মনের চাহিদাটা আমি পূরণ করতে পারি নাই, কিন্তু নীলাকে তো আমি অনেক ভালোবাসি। কেন জানি আজ নিজেকে খুব একা একা মনে হচ্ছে। আমার পৃথিবীটা যেন ছোট হয়ে যাচ্ছে। মনে হচ্ছে নীলাকে কেউ আমার জীবন থেকে কেড়ে নেবে। কেন জানি মনে হচ্ছে চারদিকে কেমন অন্ধকার হয়ে যাচ্ছে। নিজেকে খুব একা একা লাগতেছে। কি করব আমি? কি করা উচিত আমার? অন্তরা,
তুমি আসছো?
হ্যাঁ, অফিস শেষ করে আসছি।
আমি তোমার জন্য কখন থেকে অপেক্ষা করছি।
দেখো তো চুড়িগুলো সুন্দর না?
অনেক সুন্দর হয়েছে, কে দিল?
আমার একটা বন্ধু দিয়েছে আমাকে।
ও আচ্ছা, ব্যাগটা রাখো।
আচ্ছা দাও, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য খাবার বাড়ছি।
আচ্ছা।
আমি তো ভুলেই গেছি, একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
না বলো।
আসলে আমার না কিছু টাকা লাগবে, দিতে পারবা?
আচ্ছা আমি দেখতেছি।
আচ্ছা তুমি ফ্রেশ হয়ে আসো, আমি তোমার জন্য খাবার বাড়ছি।
ঠিক আছে। কি করব আমি? আমি তো নীলাকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। আজ আমি গরিব বলে আমাকে ছেড়ে চলে যাচ্ছে নীলা, কিন্তু এত টাকা আমি কোথায় পাই? নীলাকে আমি এত টাকা কোথা থেকে দেব? কি করব আমি এখন? শামিনকে একটা ফোন দিই। আসসালামু আলাইকুম শামিন ভাই, কোথায় আছেন? আচ্ছা আপনার বাড়ির সামনে একটু আসবেন, আপনার সাথে জরুরি কথা ছিল আমার আর কি। না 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 না, ফোনে বলা যাবে না, আপনি সরাসরি আসলে একটু ভালো হতো আর কি ভাই। আচ্ছা ভাই, তাহলে আমি ওয়েট করলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে হৃদয়, তোমার এত জরুরি তাই আমার একটু অফিসে যেতে হবে, তো তারা আছে, বলো কি বলবে,
শামিন ভাই, আপনারা কিছু কথা বলবো, তবে তার আগে আপনাকে রিকোয়েস্ট, আপনি এই কথাগুলো কারোর সাথে শেয়ার করবেন না, শুধু আপনি আর আমি জানবো ভাই।
কি এমন কথা?
ভাই আপনি তো সবই জানেন, নীলাকে আমি ভালোবেসে বিয়ে করছি, এই পর্যন্ত তাকে আমি কিচ্ছু দিতে পারি নাই।
আচ্ছা
তো ও আমার কাছে কিছু টাকা চাইছে, কিন্তু অফিসের যে অবস্থা, অফিস থেকে টাকা চাওয়ার কোনো সিস্টেম নাই, আর বাসার অবস্থা তো আপনি জানেনই।
আচ্ছা,
তা আপনার, আমি একটা বিজ্ঞাপন দেখছিলাম আপনার এখানে, আপনার একটা কিডনি দরকার। তো এই কিডনিটা ভাই আমি দিতে চাচ্ছি ভাই, আমি আমার কিডনিটা বিক্রি করতে চাই।
হেই, কি বলছিস? মাথা ঠিক আছে তোর? চিন্তা ভাবনা করে বলছিস? একটা কিডনি দিলে একটা মানুষের লাইফ বাদ হয়ে যাচ্ছে।
আমি অনেক চিন্তা ভাবনা করেই বলতেছি ভাই, প্লিজ ভাই আপনি আমার এই উপকারটা করেন ভাই, প্লিজ ভাই। আপনি লাইফ বাতের কথা বলছেন, যদি আমার এই জীবনটা নীলা চায় না, আমি এই জীবনটা দিয়ে দিব, আপনি না করবেন না ভাই, প্লিজ আপনি আমার এই উপকারটা করেন ভাই।
চিন্তা ভাবনা করে বলিস, এটা একটা এমন একটা জিনিস যে মানুষের একটা লাইফ পুরো বাদ হয়ে যাচ্ছে।
নীলা যদি আমার এই জীবনটাও চায় না, এই জীবনটাও দিতে পারবো। আর আপনি সামান্য কিডনির কথা বলতেছেন, আপনি প্লিজ ভাই আমার উপকারটা করেন, তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাহলে অফিসে যাই, স্যারের সাথে কথাবার্তা বলি, বলে পরে আমি ব্যবস্থা করি। তুই আগামীকালকে 10টায় আসিস, পরে বসে পরে এটা আমরা ই করে সিদ্ধান্ত নিয়ে ব্যবস্থা করতেছি।
ঠিক আছে ভাই, অনেক উপকার হইলো ভাই।
আচ্ছা,
আপনাকে একটা রিকোয়েস্ট, আপনি এর কথা কাউরে বলবেন না, ঠিক আছে? আর তাহলে আমি কালকে 10টার দিকে আপনার অফিসে যাব আমি।
নিজ হৃদয় তুমি চিন্তা ভাবনা করে দেখো, তোমার জীবনে অনেক রিস্ক হতে পারে এই কিডনি বাঁচাতে।
ঠিক আছে ভাই, কালকে আমি 10টায় তাহলে যাবো, সমস্যা নেই, আপনি কোনো টেনশন করেন না, আমার কিচ্ছু হবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
একটু টায়ার্ডই আছি, নাও। তুমি টাকা চাইছিলে না, এখানে কিছু টাকা আছে যেটা তোমার কাজে লাগবে আর কি,
ও তাই? এত টাকা? এত টাকা তুমি এই মুহূর্তে কোথা থেকে পেলে?
সেটা নিয়ে তোমার টেনশন করা লাগবে না, তুমি রাখো।
আমার লক্ষ্মী সোনা।
খুব খিদা লাগছে, খাবার দাও।
আচ্ছা ঠিক আছে, চলো আজকে তুমি আর আমি একসাথে বসে খাবো।
ঠিক আছে,
আচ্ছা চলো চলো, যাও ফ্রেশ হয়ে আসো, যাও। চলো তুমি আর আমি একসাথে ফ্রেশ হয়ে আসি।
আচ্ছা।
তোমার কোনো সমস্যা হয় নাই তো?
না না, কোনো সমস্যা হয়নি।
হৃদয় কোথায়?
হৃদয় ঘুমাচ্ছিল, এই ফাঁকে আমি চলে আসছি।
টাকা পয়সা গয়না?
টাকা পয়সা সব কিছু নিছি, সব।
গয়না ঠিক আছে, চলো।
রাস্তায় তো একটাও গাড়ি নেই, আমরা কি করে যাব?
আচ্ছা তুমি দাঁড়াও, আমি বাজার থেকে কিছু খাবার আর একটা সিএনজি নিয়ে আসি। হ্যাঁ কেমন?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ব্যাগটা আমার কাছে দাও, তোমার তো কষ্ট হইতেছে।
ব্যাগটা নিয়ে আমার কষ্ট হচ্ছে না, থাক না আমার কাছে।
আরে না তুমি কষ্ট করবো, আমার কাছে দাও।
আচ্ছা ওকে।
আচ্ছা ঠিক আছে,
শুনো, ব্যাগের ভিতরে কিন্তু গয়না টাকা আছে, সাবধানে রেখো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তো এখনই গাড়ি নিয়ে আসবো। ঠিক আছে একটু ওয়েট করো। হ্যাঁ
আচ্ছা মা, তুমি যাও। নীলা, চিঠিটা যখন তুমি পড়বে আমাকে স্মরণ করবে, হয়তো এসে দেখবে আমি আর নাই, চলে গেছি অনেক দূরে। আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসতাম, কিন্তু তুমি আমার ভালোবাসা বুঝতে পারোনি। তুমি একবারও চিন্তা করোনি আমি কত টাকা স্যালারি পাই, তারপরেও তোমাকে আমি কতগুলো টাকা দিলাম। তুমি একটা বারও জানতে চাইলে না আমি টাকাগুলো কোথায় পেলাম। তুমি যে আমার আড়ালে আকাশের সাথে সম্পর্ক করতে সেটা আমি জানতাম, তারপরেও আমি কখনো তোমাকে বাধা দেইনি। আমি ভেবেছিলাম তুমি হয়তো তোমার ভুলটা বুঝতে পারবে। তুমি যখন ঘর থেকে টাকা গহনা নিয়ে পালিয়ে যাও, আমি তখনও সব কিছু জানতে পারি। এজন্য আমি আর তোমাকে কিছু বলিনি। আমি ভেবেছিলাম আমি তো এই পৃথিবীতে বেশি দিন থাকবো না, তুমি আকাশের সাথেই সুখী থাকো। তুমি কি জানো আমি তোমাকে টাকাগুলো কোথা থেকে দিয়েছিলাম? আমার কিডনি বিক্রি করে তোমাকে টাকাগুলো দিয়েছিলাম। তবুও তোমাকে আমি একটিবারও বুঝতে দিইনি যে আমার কিডনি বিক্রি করে তোমাকে টাকাগুলো দিয়েছি। নীলা, তুমি যেখানে থাকো ভালো থেকো, তোমার প্রতি আমার অনেক ভালোবাসা থাকবে। ইতি তোমার হৃদয়।